আসসালামু আলাইকুম, what is up everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে আপনারা কীভাবে এক হাজার টাকা একদম ফ্রিতে বোনাস নিয়ে নিতে পারবেন, আর এই বোনাসটা নেওয়ার পর আপনাদেরকে কোনো টার্নওভার পূরণ করতে হবে না। আপনারা চাইলে সাথে সাথে কিছু গেম খেলে টাকাটা উইথড্র দিতে পারবেন। তো আপনারা কীভাবে মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে এক হাজার টাকা একদম ফ্রিতে বোনাস নিয়ে নিতে পারবেন সেটা আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওর প্রেজেন্টেশন এবং ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করুন অবশ্যই কমেন্ট বক্সে নিউ লিখে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইবার। তো মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে আপনারা কীভাবে এক হাজার টাকা একদম ফ্রিতে বোনাস নিয়ে নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো এই বোনাসটা নেওয়ার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে এক হাজার টাকা ডিপোজিট করলে আপনারা আরও এক হাজার টাকা বোনাস পাবেন। এক হাজার ডিপোজিট এবং এক হাজার বোনাস, টোটাল দুই হাজার ব্যালেন্স আপনাদের মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে আপনারা পাবেন। তো অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন সব কিছু আমি দেখিয়ে দিব। তো এই ভিডিওর প্রথম কমেন্টে আমি অ্যাপসটার লিঙ্ক দিয়ে দিব। অ্যাপসটার নাম ডিপোজিট বিডি। তো আপনারা এই ভিডিওর কমেন্ট বক্স চেক করলে প্রথম কমেন্টে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এটা দেখতে পারবেন ডাউনলোড আইকন, আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করলে অ্যাপসটা আপনাদের ফাইল ম্যানেজারে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা ফাইল ম্যানেজার থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করার সময় আপনাদের সামনে যদি কোনো পপ আপ নোটিফিকেশন চলে আসে আপনারা ইনস্টল এনিওয়েতে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা নেট কানেকশন অন করবেন, নেট কানেকশন অন করে অ্যাপসটা ওপেন করবেন। তো আমি অ্যাপসটা ওপেন করে দেখিয়ে দিতেছি। তো অ্যাপসটা ওপেন করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাইট দেওয়া আছে, নিচে দেখতে পারবেন মেগা ক্রিকেট ওয়ার্ল্ড ডিপোজিট। আপনারা এই ডিপোজিট মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন চুজ এন অপশন, আপনারা এই চুজ এন অপশনে ক্লিক করবেন। তো চুজ এন অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন দুই হাজার বিডিটি, আপনারা এই দুই হাজার বিডিটি সিলেক্ট করবেন। তো দুই হাজার বিডিটি সিলেক্ট করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের ইউজার নেম। তো আপনাদের মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের যে ইউজার নেমটি আছে আপনারা সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের ইউজার নেমটি এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে একদম নিচে দেখছেন অ্যাড টু কার্ট, আপনারা এই অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। তো অ্যাড টু কার্ডে ক্লিক করলে আপনার সামনে আরেকটি অপশন চলে আসবে, উপরে দেখছেন ভিউ কার্ড, আপনারা এই ভিউ কার্ডে ক্লিক করবেন। তো ভিউ কার্ডে ক্লিক করলে আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে একদম নিচে দেখতেছেন প্রসেড টু চেক আউট, আপনারা এখানে প্রসেড টু চেক আউটে ক্লিক করবেন। তো প্রসেড টু চেক আউটে ক্লিক করলে এই অ্যাপসের পেমেন্ট পেজে নিয়ে আসবে। আপনারা এই অ্যাপসে নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো নিচে দেখতেছেন একটি নগদ পার্সোনাল নাম্বার দেওয়া আছে। তো টাকা পাঠানোর আগে অবশ্যই দেখে নেবেন আপনাদের মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের যে ইউজার নেমটি আছে সেটি ঠিক আছে কিনা। তো আপনাদের ইউজার নেমটি ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছেন একটি নগদ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করবেন।
তো সেন্ড মানি করা হয়ে গেলে আপনারা যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি এই নিচের এই বক্সে দিয়ে দিবেন এবং টাকা পাঠানোর পর আপনারা যে ট্রানজেকশন আইডি কোডটি পাবেন সেটি তার নিচের এই বক্সে দিয়ে দিবেন। তো আমি আমার নগদ থেকে এই নাম্বারে টাকা পে করতেছি, তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন, একটু ওয়েট করেন। তো আমি আমার নগদ থেকে এই নাম্বারে টাকা সেন্ড মানি করে দিচ্ছি এক হাজার বিশ টাকা। তো আমি যে নাম্বার থেকে টাকা সেন্ড মানি করছি সেই নাম্বারটি নিচের এই বক্সে দিয়ে দিলাম এবং যে ট্রানজেকশন আইডি কোডটি পেয়েছি সেটা তার নিচের এই বক্সে দিয়ে দিলাম। তো সব কিছু ঠিক থাকলে নিচে একদম দিচ্ছেন প্লেস অর্ডার, আপনারা এই প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনার এখানে আর কোনো কাজ নেই, এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে ঢুকে যাবেন। তো আমি আমার মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে ঢুকলাম, দেখি টাকা অ্যাড হয়েছে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন এক থেকে দুই মিনিটের ভিতর আমার মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে দুই হাজার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এটা একটা নতুন অ্যাকাউন্ট, আমি এর আগে ডিপোজিট করিনি, ফার্স্ট টাইম আমি ডিপোজিট বিডি অ্যাপস থেকে এই অ্যাকাউন্টে ডিপোজিট করলাম। তো দেখতে পাচ্ছেন আমি এক হাজার বিশ টাকায় দুই হাজার ব্যালেন্স পেয়েছি, এক হাজার বোনাস এবং এক হাজার ডিপোজিট, টোটাল দুই হাজার ব্যালেন্স আমার মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে আছে। আর এই বোনাসটা নেওয়ার পর আপনাকে কোনো টার্নওভার পূরণ করতে হবে না, আপনারা জাস্ট কিছু গেম খেলে সাথে সাথে বাকি টাকাটা উইথড্র দিতে পারবেন।
তো আপনারা যারা মেগা ক্রিকেট ওয়ার্ল্ড এক হাজার ডিপোজিট নিতে চাচ্ছেন তারা এই ডিপোজিট বিডি অ্যাপস থেকে এক হাজার বিশ টাকা ডিপোজিট করে দুই হাজার ব্যালেন্স নিতে পারবেন। আর এই অ্যাপসটির লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম ভিডিও চান কিনা। আর এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।